নমস্কার, আমার চ্যানেল সৌভাগ্যতে আপনাদের আবারও অনেক অনেক সুস্বাগতম। আজকে আমি অ্যাস্ট্রোর একটা অন্য পার্ট নিয়ে আপনাদের সঙ্গে ডিসকাস করব। সেই পার্টটা হচ্ছে সংখ্যাতত্ত্ব। প্রত্যেকটা সংখ্যা এক থেকে নয় পর্যন্ত কোনো একটা প্ল্যানেটকে নির্দেশ করে। যেরকম এক সংখ্যাটা সূর্যকে নির্দেশ করে বা রবিকে নির্দেশ করে। তো যাদের জন্ম তারিখ এক, দশ বা উনিশ, তারা প্রত্যেকেই এই এক সংখ্যার অধিকারী। এদের প্রভু বা স্বামী সূর্য। তাহলে এটা বলছি শুধু ডেট অফ বার্থ, আপনার জন্ম তারিখ হিসাবে। তো এই মাসে যাদের এই জন্ম তারিখগুলো আছে তারা কি করলে ভালো থাকবেন বা কি কি সমস্যা তাদের আসতে পারে। প্রথমত এই মাসের যারা জাতক জাতিকা এই নাম্বারের আছেন এই জুলাই মাসে, তারা একটু বিশ্রাম করবেন। অনেক সময় আপনাদের পরিশ্রম বেশি হয়ে গেছে, একটু বিশ্রাম করবেন। কাজ যখন করবেন সেই কাজটা একটু থেকে থেকে করবেন। অনেক আপনারা ভীষণ দ্রুত করেন, যেহেতু সূর্যের এনার্জিটা প্রচুর, এটা একটু বিশ্রাম একটু থেকে থেকে করবেন। খরচ একটু বাড়তে পারে, সেই জন্য আগে থেকে খরচাপাতির ব্যাপারটা সামলে রাখবেন। একটু আবেগপ্রবণ হতে পারেন কখনো কখনো, সেই আবেগপ্রবণ যেই ব্যাপারটা আপনাদের আসতে পারে সেটার জন্য একটু সামলে নেবেন নিজেকে। সবসময় সবাইয়ের কাছে আবেগ প্রকাশ করলে আবার ফল বিরূপ হতে পারে, বুঝে প্রকাশ করবেন। এই মাসটা ভালো যাওয়ার জন্য কখনো কখনো বা প্রত্যেক রবিবার একটু করে গুড় খাবেন। একটু গুড়, আখের গুড় হলে ভালো হয়, সেটা একটু করে সামান্য একটু ভেঙে খাবেন, দেখবেন এই মাসটা অনেক ভালো কাটাচ্ছেন। আর যারা এই এক সংখ্যার অধিকারী, আর একটা ডেট আমি বলতে ভুলে গেছি, আঠাশ তারিখও তাই, তারাও এক সংখ্যার অধিকারী। তারা যদি রবিবারটা এই বছরটা মেনলি পঁচিশ সালের যে কটা দিন আর মানে মাস বাকি আছে, যদি রবিবারটা করে নিরামিষ খেতে পারেন ভীষণ ভালো হয়। সেটা আপনাদের ব্যাপার, এটা আমার পরামর্শ। এবার হচ্ছে তাদের জন্ম এগারো, কুড়ি, দুই বা উনত্রিশ, তারাও কিন্তু এই দুই সংখ্যার অধিকারী হচ্ছে। তাহলে এই যে দুই, দুই সংখ্যাটা আমাদের চন্দ্রের সঙ্গে বা মুনের সঙ্গে রিলেট করে। এখানেই দেখা যায় মুনের সঙ্গে যারা রিলেট বেশি তাদের মনের প্রাধান্য বেশি থাকে। কখনো দেখবেন চাঁদ পূর্ণিমার চাঁদ দেখছি, কখনো চাঁদ ছোট হয়ে যাচ্ছে, কোনো সময় আকাশে চাঁদ নেই। এই যে আমরা পৃথিবী থেকে চাঁদের বিভিন্ন দশাগুলোকে দেখতে পাচ্ছি, এইভাবে আমাদের মন মস্তিষ্ক চেঞ্জ হতে থাকে। যাদের এই দু নম্বর সংখ্যার অধিকারী যারা, তাদের প্রত্যেকেরই হয় দু নম্বর সংখ্যার অধিকারীরা একটু বেশি মনের কথা শুনে চলেন।
তবে এদের এনার্জি পাওয়ারও খুব বেশি। আপনারা কি করবেন, এই মাসটাতে পূর্ণিমা যে পড়বে, পূর্ণিমার দিনটাকে খুব কাজে লাগান। দরকার হলে পূর্ণিমার দিন একটু ছাদে যান, সূর্যের সরি এই চাঁদের আলোটাকে শরীরে নিন, চাঁদের কাছে প্রার্থনা করুন, চাঁদের কাছে এক গ্লাস জল পূর্ণিমার দিন ঢাকা দিয়ে রেখে সারা রাত, পরের দিন সকালে উঠে সেই জলটা খেতেও পারেন। এতেও আপনাদের অনেক এনার্জি বাড়বে, রোগ ব্যাধি থেকেও আপনারা অনেক ভালো থাকবেন। সেই জন্য প্রচুর এনার্জি নিয়ে এই মাসটা আপনাদের সামনে আসছে, সেটাকে কাজে লাগান এবং আপনারা ভালো থাকুন। তিন সংখ্যার অধিকারী যারা, তাদের একটা অ্যালার্জির ভাব আসতে পারে। তিন সংখ্যার অধিকারীরা হচ্ছে বৃহস্পতির জাতক বা জাতিকা। তিন, তিরিশ, বারো, একুশ এই সংখ্যায় যাদের জন্ম হয়েছে তারা হচ্ছে বৃহস্পতির জাতক জাতিকা। তাদের এই মাসটায় ধার্মিক দিকে মন যেতে পারে। এমনিতেই তারা খুব ধার্মিক হন। পেটের সমস্যা কম বেশি আসতে পারে, সতর্ক থাকবেন খাবার দাবার নিয়ে। আর দেখবেন আপনাদের করা কাজ কেউ অন্য কেউ ক্রেডিট না নিয়ে যায়, সেই ব্যাপারে একটু সতর্ক থাকবেন। আর আমি বলবো এই সপ্তাহে বা এই পুরো মাসটাতে সবুজ শাকসবজি বেশি খান ভাত বা রুটির তুলনায়, তাহলে শরীরটা আপনাদের অনেক বেশি ভালো থাকবে। আর ধার্মিক কাজকর্ম তো আপনারা করেনই, সেটা করতে থাকুন, অবশ্যই এই মাসটা আপনাদের খুবই ভালো যাবে। এরপরে আমি বলবো যাদের চার, তেরো, বাইশ, একত্রিশ তারিখে জন্ম, তারা হচ্ছে রাহুর জাতক। চার নম্বরটা রাহুকে নির্দেশ করে। তো তারা কি করবেন? প্রথমত তারা একটু শরীরের দিকে নজর দেবেন, আর দেখবেন যে ফোকাস করবেন কোনো কাজে। যখন পড়াশুনো করছেন বা কোনো কাজ করছেন, ফোকাস যদি না দেন তাহলে সেই কাজটা থেকে আপনারা বিচ্যুত হয়ে যাবেন, ঠিকঠাক হবে না। তাই জন্য বেশি ফোকাস করুন, মেডিটেশন করুন, দেখবেন এই মাসটা অনেক ভালো যাবে। শরীরের দিকে নজর দেবেন, অসুবিধে হলে ডক্টরের সঙ্গে পরামর্শ করবেন। দরকার হলে বা যদি আপনারা পারেন খেতে, তাহলে প্রত্যেক দিন দুপুরে খাওয়ার সময়, সকালে যখন আপনারা চাই, মানে আপনাদের সুবিধা, দই খেতে পারেন। এটা একটা রেমেডি এই মাসটা ভালো থাকার জন্য। এরপরে যাব পাঁচ সংখ্যা, যাদের জন্ম তারিখ পাঁচ, পনেরো, তেইশ, তারা হচ্ছে বুধের জাতক। এদের স্বামী বুধ। এরা এমনিতেই প্রচুর বুদ্ধিমান হয় এবং বুদ্ধি দিয়ে এরা কাজ করতে খুব পছন্দ করে। এরা মন থেকে বেশি বুদ্ধির ওপরে কাজ করে এবং ভীষণ ভেবে চিনতে তবেই এগোয়।
এই জন্য ভরপুর এনার্জি থাকে। একটা সমস্যা এই মাসে হতে পারে এদের মিসকমিউনিকেশন, যাতে সেটা না হয় সেই জন্য আগে থেকে একটু প্রস্তুত থাকুন। মন খারাপ কখনো কখনো হতে পারে, তার জন্য অনেক বেশি আপনাদের নিকট যারা আছেন, আপনি যাকে পছন্দ করেন বা যে আপনাকে পছন্দ করে, যার সঙ্গে কথা বললে আপনার মনে শান্তি স্বস্তি হয়, তার সঙ্গে ফোনে বা সামনাসামনি কথা বলুন, অনেক ভালো থাকবেন। প্রত্যেক দিন ব্রেকফাস্টের সময় বা লাঞ্চে যখন আপনার সুবিধা, আপনারা কলা খেতে পারেন, এই মাসটা ভালো যাবে। এবার যাদের ডেট অফ বার্থ ছয় পনেরো চব্বিশ, ছয় মানে হচ্ছে শুক্রের সংখ্যা, এই সংখ্যার জাতক জাতিকারা এমনি ভীষণ পছন্দ যেটা করেন সেটা হচ্ছে লাক্সারিয়াস লাইফ, বাড়ি গাড়ি, সুন্দর জীবনযাত্রা, সুগন্ধ, সাজগোজ, এগুলো এদের জীবনের একটা অঙ্গ। তো এই বছর বা এই মাসটাতে, এই বছরের এই মাসটাতে অর্থনৈতিক দিক থেকে বেশ ভালো যাবে, কিন্তু নিজের রাগ আর উত্তেজনাকে কন্ট্রোল করবেন, না হলে কিন্তু আপনার শরীরের ওপর, মনের ওপর প্রভাব পড়তে পারে। আর যেটা করবেন, আর অর্থনৈতিক দিক ভালোই যাবে। ভালো থাকার জন্য এই মাসটাতে যারা গৃহিণী আছেন বা যারা পুরুষ যেই হোক না কেন, আজকাল তো কিচেনে প্রত্যেকেই যায়, এটা কোনো ব্যাপার নেই যে শুধুমাত্র স্ত্রীরাই যায়, পুরুষেরা যায় না। তো রাত্রিবেলা চেষ্টা করবেন রান্নাঘরটাকে একটু পরিষ্কার রাখতে, তাহলে দেখবেন এই মাসটা অনেক বেশি ভালোভাবে কাটাতে পারছেন। এরপরে আমি বলবো সাত সংখ্যার জাতক, যেটা কেতুকে নির্দেশ করে। তো এই সাত সংখ্যা যাদের জন্ম তারিখ সাত, ষোলো, পঁচিশ, তো তাদের চাকরিতে একটা চেঞ্জ আসতে পারে এবং এরা শরীরটাকে ঠিক রাখার জন্য এই মাসটাতে জল প্রচুর খান, সবুজ শাকসবজি প্রচুর খান এবং যা করছেন সেটার দিকে করুন, চেঞ্জ হবে। তবে একটা জিনিস হতে পারে, একাকিত্ব কখনো কখনো ফিল করতে পারেন। সেই জন্য আপনারা যখন ঘুমোতে যাবেন রাত্রিবেলা, তখন কোনো ঘুমোবার আগে ধার্মিক বই বা মোটিভেশনাল কোনো স্পিক বা কোনো এমন কিছু লিসন করতে পারেন বা পড়তে পারেন, যাতে আপনার মনটা ভালো থাকে। তাহলে এই মাসের সুফল আপনারা পাবেন। এবার যাদের সংখ্যা জন্ম সংখ্যা আট, সতেরো, ছাব্বিশ, তারা শনির জাতক জাতিকা স্যাটার্নের, তো সেই জন্য তাদের কাজ এমনিতেই একটু থেকে থেকে এগোয়। তো এই মাসটাতেও তাই হবে, আটকে থাকা কাজ আটকাবেই, কিন্তু এগোবে, আগের তুলনায় এগোবে। জীবনে কিছু নতুন নতুন পরিবর্তন আসবে কারোর কথা বিশেষ শুনবেন না, অনেকে অনেক কিছু পিছনে আমাদের বলে। এই মাসটা একদম কান দেবেন না, নিজের যেটা কাজ তার দিকে ফোকাস করুন, সঠিক বন্ধু নির্বাচন করুন। অনেক উল্টোপাল্টা লোক এসে অনেক কিছু বলে যায়, সেটা একদম কান দেবেন না। আর যদি সম্ভব হয় সন্ধ্যের সময় বাড়িতে থাকুন বা অফিস থেকে ফিরুন, সেই সময়টা তিলের তেলের একটা প্রদীপ জ্বালিয়ে দেবেন যদি সম্ভব হয়, তাহলে এই মাসটা অনেক ভালোভাবে এনজয় করতে পারবেন। এবার হলো ন নম্বর, মানে যাদের ডেট অফ বার্থ নয়, আঠেরো, সাতাশ, তারা হচ্ছে মঙ্গলের জাতক। এই বছরটাও তো মঙ্গলের। তো তারা তারা কি করবেন? সবথেকে বড় কথা, অবশ্যই নিজের রাগকে কন্ট্রোল করবেন সবার আগে। রাগকে যদি কন্ট্রোল না করতে পারেন, হওয়া কাজ কিন্তু বিগড়ে যাওয়ার সম্ভাবনা আছে। যারা বাইক বা গাড়ি চালান সাবধানে ড্রাইভ করবেন, আস্তে করবেন। যখন কোনো কাজ করবেন, দরকারি কাজ, লাল রঙের পেন ইউজ করবেন। কালিটা যদি লাল নাও হয়, পেনের গায়ের রঙটা লাল ইউজ করবেন, সম্ভব হলে ভালো হবে। আর হনুমান চালিসা পড়তে পারেন যদি সম্ভব না হয়। দান বা কাউকে সেবা, কোনো ওল্ড এজ হোমে গেলেন, অনাথাশ্রমে, যদি আপনার সামর্থ্যে কুলোয় সেবা বা দান যেটাই করুন না কেন কাউকে জানাবেন না। সবসময় আমাদের ধর্মে বলে দান সবসময় নির্ভীকে করা উচিত, সবাইকে জানালে সে দানের কোনো পূর্ণ ফল আমরা প্রাপ্ত করতে পারি না। তো এই হলো পুরো এক থেকে নয় অবধি সংখ্যাতত্ত্ব অনুযায়ী এই মাসের প্রেডিকশান আপনাদের সামনে তুলে ধরলাম। আজকের এই নতুন ধরনের আলোচনা আপনাদের কেমন লাগলো কেমন করে জানাবেন। এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য অনেক ধন্যবাদ। আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা।